ছটা নিলে 50 টাকা আজকের জন্যে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে 30 টাকা। স্যার খাবেন তো? ডিম লাগবে?
তোমাদের চা আনতে যাবো এক দিকে।
আমিও তো চা খাবো বলে তোমার বলতে ভয়, মানে সাহস পাচ্ছি না।
আমিও তো খাবো, আমি খেয়ে এসেছি, আবার খাবো। আমি যাচ্ছি, দাঁড়াও,
নাহলে একটু ক্যাফে খেতে ইচ্ছা করছে, পয়সা দিচ্ছি। Cafe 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 cafe.
cafe বলতে Coffee. ও সেই
12টা পরোটা একটা ডিম 130 টাকা। আর কি দেবো? কেন 12টা পরোটা একটা 130 টাকা না, আমার তরফ থেকে এটা গিফট, কাউকে বলো না যেন। বলো বাবা বলো, কটা? ওটা কি? এগুলো হচ্ছে মানুষকে ভালোবাসতে হয়, বুঝলে বাবা?
হ্যাঁ,
মানুষকে যত ভালোবাসবা তুমি তত একটা ভালো জায়গা পাবা।
পয়সা আজ আছে কাল নেই। যা যা ছবি তোল।
সব কিছু কিন্তু এই মানুষের মধ্যে, ঠাকুর বলো, দেবতা বলো, বাবা মা, আর এই মানুষের মধ্যে সব কিছু আছে। উপরে কিচ্ছু নেই। মরে যাবা, পুরাই রেখে আসবে, ব্যাস তুমি শেষ।
অনেকে বাবা মাকে দেখে না, কিন্তু ঠাকুর নমস্কার করে, ঠাকুর নমস্কার করে, বাবা মাকে দেখে না।
তো বাবা মার উপরে কিছু আছে পৃথিবীতে? ওগুলো ভণ্ড। পরোটা কটা বললেন? আর একটা ডিম না দুটো ডিম?
ভিডিও।
40 টাকা। তিনটে পরোটা একটা ডিম। হ্যাঁ, তিনটে পরোটা 30, একটা ডিম 10।
এই ও
তাও শুনে দেখো লোকেদের কাছে।
আবার তুলছে। আমি জানা না।
রাজু একবার ডায়লগ টেনে দেন।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেন টিকিট। ও দাদা ভাই, ভেতরে গিয়ে খাও, যাও, টাকা পরে দেবে, ভেতরে চলে যাও,
ছবি তুলবি ছবি?
ফাঁকা আছে।
গেটটা জাম করবে না। প্রচুর কি খেয়েছি আমি নিজেও জানি। 40 টাকা।
ভাই বৃষ্টি পড়ছে দেখো,
আরে লোক নেই, কার কাছে বেচবো, কার কাছে?
এই একটা কাটিং সময় ওই জন্য।
9টা বাজতে গেছে। হ্যাঁ, 9টা বাজে, এখনো বা 200 টাকা বেচতে পারলাম না।
এরকম যদি
বল বাবা বল, গেট তো ফাঁকা আছে রে, কি হয়েছে?
একভাবে হয়, ওইদিকে জল জমে যাবে।
ওগুলোকে তারা ওখান থেকে।
প্রচুর বৃষ্টি পড়ছে, যাওয়া রিস্ক হয়ে যাবে।
এরকমভাবে বৃষ্টি হলে ওই দিকটা পুরো জলে ভেসে যাবে। তোল, অসুবিধা তোলো।
হ্যাঁ, ও বাবা আমার কি না, বাবা আমার কি।
যা যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
কারখানা চলে তো ওলগা মোলগা যত আছে সবাই আমাদের মাল নিয়ে টাকায় করে মাল নিয়ে বিক্রি করছে।
ও সেটা বলবে তো। আমিও সব রাখবো। আমি একটা দোকান নিচ্ছি খুব তাড়াতাড়ি, তারপর আইসক্রিম থাকবে, বাক্স থাকবে।
শিয়ালদা স্টেশনের গায়ে ফাস্টফুডটা বেশি চলে, আর যে কোয়ালিটি ভালো করবে তার আরও বেশি চলবে।
আমি দোকান দেখো তো, এই ভিড়টা আমার দোকানে অ্যালাউ করবে না।
বাবা, এত বছর ধরে এই নিমকি, তারপরে হচ্ছে তোমার হলদিরামে যে দানা লাড্ডুটা,
সব রাখবো একটা দিন। আরে এখনই পরোটার জন্য আমাকে পাগল করা যাচ্ছে, পাইকারি পরোটার জন্য। দাদা গেট ছেড়ে দেবে।
দরকার কি? ও চাপ নিয়ে বেকার। 10 টাকা পিস কেনা পড়বে, 6 টাকা 50, 35 টাকা আমরা ওখানে 45, 45 করে 45 ও ও এ ছটার মাল 10 টাকা, 10 টাকার মাল, হ্যাঁ সে তো বাবা দুটো তো ছোটো। আর রাজু কাকু মিলেলে 3 টাকা 50 পয়সা হয়ে গেল, 36 টাকা।
খাবি না?
আর এদিকে হয়ে গেল 6 টাকা 25 পয়সা। হ্যাঁ, 6 6 36 টাকা, 37, 38 টাকা, 38 টাকা একটু কম।
অনেকটাই তো। তোমার এই বাক্স কত?
7 টাকা তো বিক্রি, 7 টাকা বিক্রি পড়ে যাচ্ছে এটা 3 3 6 6 6 36 আর 3 39।
হ্যাঁ, এই কাস্টমারটা মিষ্টি বিক্রি করতে এসেছে রাজুদার কাছে।
তুমি ধরো নিলে
একটা কাস্টমারকে দেয় মিষ্টি।
আরে শোনো, এইখানে তাহলে আমি রাখতে পারবো না। ধরো দিনকে দু বাক্স থেকে গেল, আমি নেবো কোথায়? যখন দোকান করতে পারবো, ফ্রিজ ট্রিজ রাখবো, তখন এইসব রাখবো কি?
হ্যাঁ, না তো এখন।
খেয়ে গেল ওইখানা। দুটো বাক্স
আরে আমি কি তোমার কাছে একটা দুটো নেবো নাকি নিলে বারো 50 প্যাকেট নেবো একসাথে? এবার আমি মালটা রাখবো কোথায়?
কেজি ধরে নেয়, ওইটাই হয়, এদিকে 24টা আসে।
আমি কি বলছি তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ, 50 টাকা রাখলে রাখা যায়, কোনো ব্যাপার নেই, কিন্তু সেই জায়গাটা তো দরকার।
আমার কি দোকান? আমার এই সব নিয়ে বাড়ি চলে যেতে হয় মাথায় করে।